নির্বাচনের পর চোদ্দ দলের নেতৃবৃন্দের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক।
সুইজারল্যান্ডের সাথে আমরা কি করে সেটা বাস্তবায়ন কাজ
বৃহস্পতিবার সেই বৈঠকের সূচনায় বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
একটা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে না গেলে আমরা
দেশের অগ্রগতি পছন্দ নয় অনেকেরই। শেখ হাসিনা বলেন, যে কারণে এখনও চলছে চক্রান্ত।
এখানে যে বাধাগুলি আসে, এখানে আপনার যে জায়গাতে আমরা প্রস্তুত, আমি একই জবাব দিচ্ছি, একই জবাব দিচ্ছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
সাফ জানান, দেশের স্বার্থ বিকিয়ে তিনি চান না ক্ষমতায় বসতে।
দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নাই। তো চক্রান্ত এখনো আছে। ইস্ট তিমোরের মতো Bangladesh এরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। এই জায়গাটার উপরে অনেকেরই নজর, তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। কারণ এখানে এয়ারবেস করে কার উপর হামলা করবে? যদি একটা দেশকে দেখানো হয়, কিন্তু সেটা তো না, আমি তো জানি আরো কোথায় যাবে। যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে, হবে আমি জানি, কিন্তু আমি এটা পাত্তা দিই না, সোজা কথা। দেশের মানুষ হচ্ছে আমার শক্তি, মানুষ যদি ঠিক থাকে আমরা আছি।
আন্তর্জাতিক পরিস্থিতিতে চাপ আছে দেশের অর্থনীতিতেও, আশ্বস্ত করেন প্রধানমন্ত্রী।
দেশটা যে উন্নত হচ্ছে সেটাও অনেকে পছন্দ না, কাজে এমনকি কোভিডের সময় আমরা যথেষ্ট ধরে রাখতে সক্ষম হয়েছি।
বলেন, খাদ্য মজুদ থাকলে চিন্তার কিছু নেই রিজার্ভ নিয়ে।
তবে এখন সব থেকে যেটা সমস্যা হচ্ছে ইনফ্লেশন। এটা শুধু Bangladesh এ না, আজকে যেন আমি নিউজ দেখছিলাম আমেরিকার যে একটা রিপোর্ট দিয়েছে ইকোনমির উপরে, তাদেরও ইনফ্লেশন একটা বিরাট সমস্যা। রিজার্ভ অনেক দেশেরই রিজার্ভ কমে যাচ্ছে। আমাদের যদি খাদ্য মজুদটা থাকে আপৎকালীন সময়ের জন্য, তখন রিজার্ভ নিয়ে আমাদের চিন্তার কোনো ব্যাপার না, এটা নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই, সেটা হলো বাস্তবতা। তবু এখন আমরা বলতে বলতে বোধহয় মানুষ সবাই এত সচেতন জনগণ আছে আমাদের সাথে, ওটা আমি
অগ্রগতি ধরে রাখতে সুসংগঠিত হতে হবে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে। আওয়ামী লীগ সভাপতি বলেন, কেউ ছাড় পাবে না অগ্নিসন্ত্রাস করলে।
তারপর দেশের জ্বালাও পোড়া অগ্নিসংযোগ এগুলি যেন না করতে পারে, এটা যারা করবে তাদের কোনো ছাড় নাই। যতই মুরব্বী ধরুক আর যাই ধরুক, এদেরকে আমরা ছাড়বো না, পরিষ্কার কথা। মানুষের ক্ষতি যারা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা আমাদের অব্যাহত থাকবে। যে আমরা যারা স্বাধীনতার সপক্ষ শক্তি, আমাদেরকে আরও সুসংগঠিত হয়ে আমাদের মানুষের কাছে যে মানুষকে এই চেতনায় ফিরে আনতে হবে, এটাই আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে। আসলে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি ছাড়া দেশের মানুষের কোনো কল্যাণ হবে না।
জনগণই তার শক্তি আর সাহস।
এখন গ্রেনেড হামলাকারী দশটা পঞ্চাশটা
দৃঢ় কণ্ঠে শেখ হাসিনা বলেন, যে অগ্রগতি Bangladesh এ তার ব্যাহত হবে না।
Bangladesh যে এগিয়ে যাচ্ছে তার জন্য কেউ পিছিয়ে না নিতে পারে, এটাই সবচেয়ে বড় কথা। এবং পারবেও না, কারণ জনগণই আমাদের শক্তি।
আসিফুর রহমান, Bangladesh television.